কাউসার ভাই, কাপড় চোপড় পরিষ্কার করা তো খুবই একটা ঝামেলা হয়ে গেছে ভাই, কি অবস্থা, কি করা যায় এখন বলেন তো ভাই?
ভাই কাপড় চোপড় পরিষ্কার করার জন্য তো বুয়া আছে ভাই।
বুয়া তো ভাই কাপড় চোপড় পরিষ্কার করতে চায় না
ভাই কাপড় চোপড় পরিষ্কার করতে টাকা দিতে হইব, ঠিক মতো টাকা দিবেন না পরিষ্কার কেন করবে?
ভাই, এটা কি হয়? এই প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দুই দিন করে তিন দিন করে কাপড় চোপড় পরিষ্কার করতে হয়, এই বুয়ারের টাকা দিয়ে কি গুলান যায় ভাই?
তাহলে এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে লাগবে ভালো কোয়ালিটির একটা ওয়াশিং মেশিন লাগবে আপনার।
Washing machine,
আমাদের কাছে কিন্তু গ্লোবাল ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড আপনার নাম্বার ওয়ান কোম্পানি হায়ার ব্র্যান্ডের কিন্তু আজকে ওয়াশিং মেশিন আপনাদেরকে দেখাবো, হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন।
হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে
আর আজকে যেগুলো দেখো আমাদের কাছে কিন্তু টপ লোডিং আছে, ফ্রন্ট লোডিংও আছে, যে যেটা চান তাকে কিন্তু সেটা দেওয়া যাবে কিন্তু।
মানে সামনে। আচ্ছা আচ্ছা,
আর আজকে ভিডিওটা হচ্ছে মূলত আমাদের টপ লোডিং এর উপরে ভিডিওটা কিন্তু থাকবে, টপ লোডিং এর বিভিন্ন, হ্যাঁ ফ্রন্ট লোডিংও আছে।
ভিডিওটা থাকবে হলো টপ লোডিং এর উপরে, তবে ফ্রন্ট লোডিংও আছে।
মানে দেখা যায় কি বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের আপনার কিন্তু ওয়াশিং মেশিন পাওয়া যায়, এখন ঠিকমতো কোনো সার্ভিস কিন্তু পাওয়া যায় না, ঠিকমতো লাস্টিং কিন্তু করে না।
হুম হুম
এটা গ্লোবাল ব্র্যান্ড হওয়ার কারণে কি আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কোম্পানির লোক যে আপনাকে সার্ভিস দেবে,
হুম মানে একদম যে কোনো প্রান্তেই হোক বাংলাদেশের।
যে কোনো প্রান্তে। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন, আমার কাছ থেকে সার্ভিস নিতে এমন কথা নাই। আপনি আছেন টেকনাফ আছেন অথবা তেঁতুলিয়া আছেন, আপনার আমার এখানে ঢাকা থেকে তো ওখানে লোক যাওয়া সম্ভব না। আমার লোক যাওয়া যদি আপনি বসে থাকেন তাহলে মনে করেন যে আপনি দশ দিন শেষ পার।
না, জি জি,
এটা আপনি জাস্ট ফোন করে, আমাকে ফোন করার দরকার নেই, কোম্পানি সার্ভিস নাম্বারে ফোন দিবেন, লোক চলে যাবে তিন দিনের মাথায়।
তাহলে কি এটা কি অনলাইন ওয়ারেন্টি এরকম সিস্টেম আছে নাকি ভাই?
ডাইরেক্ট অনলাইন ওয়ারেন্টি কিন্তু, ই ওয়ারেন্টি কার্ড থাকবে।
ও, মানে আপনার এখানে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, এই ওয়ারেন্টি কার্ডে যে নাম্বারটা দেওয়া থাকবে hotline number,
এই hotline number phone দিলে কিন্তু আপনার হয়ে যাবে কোম্পানি, কোম্পানি থেকে লোক চলে যাবে।
কোম্পানি থেকে লোক চলে যাবে, তাহলে তো সুবিধা অনেক ভাই।
আর এটা যারা চিনে হায়ার ব্র্যান্ড, এটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড হওয়ার কারণে সবাই কিন্তু চিনে। শুধু আমাদের বাংলাদেশে আছে, চায়না আছে, পাকিস্তান আছে, জার্মান আছে, বিভিন্ন দেশে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি হয় কিন্তু সারা বিশ্বে হায়ার ব্র্যান্ডটা কিন্তু ওয়াশিং মেশিন পাওয়া যায় কিন্তু।
মানে সারা বিশ্বে এই হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পাওয়া যায়। আচ্ছা,
আর আজকে মূলত আমার দেওয়ার উদ্দেশ্যে আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু পাবেন আমাদের শোরুম থেকে, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন কিন্তু।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আর একটা জিনিস খেয়াল করতেছি ভাই, এটা তো কিউআর কোড দেওয়া আছে, তার মানে হচ্ছে যে
এবং প্রত্যেকটার সাথে কি মানে আপনার এটা কেউ যদি প্রমাণ করতে পারে ভাই এই প্রোডাক্টটা ডুপ্লিকেট বা ভেজাল আছে, তাহলে এরকম একটা ওয়াশিং মেশিন গিফট দেওয়া হবে, তাহলে একটা ওয়াশিং মেশিন গিফট দেওয়া হবে।
হুম তাই। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এখন ক্যাপাসিটি বলেন কোনটা কত কেজি হবে?
হ্যাঁ, যাদের ফ্যামিলি ছোট, চার পাঁচজন বা ছয়জন লোক আছে, তারা ছোট সাইজটা নিলেই হয়।
হুম হুম
এই ছোট সাইজ যেটা আছে এটা আবার সাত কেজির কিন্তু হবে আমাদের কাছে, সাত কেজির।
সাত কেজির।
এবং এটা ভিতরে যেটা আছে, ভিতরটা আপনারা দেখাই সম্পূর্ণ স্টেনলেস স্টিল থ্রি জিরো ফোর গ্রেডে আছে, জং মরিচের হ্রাস কখনো হবে না।
আচ্ছা,
এবং এই বডিটা যেটা আছে এটা এটা কিন্তু আপনার ফাইবার প্লাস্টিকের কিন্তু হবে, কিন্তু ভাঙা ফাটার কোনো কিন্তু চান্স কিন্তু নাই আপনার।
ফাইবার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এই এখানে যে বডিটা আছে এটা ডাইনামিক অ্যাসিড যেটাকে আমরা বলি, এটা পানি কিন্তু ধরবে না আপনার, এখানে জং মরিচের হ্রাস কখনো কিন্তু আপনার আসবে না।
হুম আচ্ছা, কাপড় পরিষ্কার পরিষ্কার করা কিন্তু খুবই একটা ঝামেলার কাজ।
হ্যাঁ হ্যাঁ, আর সব থেকে সব থেকে পরিষ্কার করার থেকে শুকানোটা ঝামেলা।
আপনার এখন কেউ কাপড় চোপড় পরিষ্কারই করতে চায় না হাতে।
এখন বর্তমান কিন্তু আপনার বৃষ্টির সিজনটা চলতেছে।
হ্যাঁ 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 হুম
আমি এই ওয়াশিং মেশিন বিক্রি অনেক আগে থেকে, আমার এমনিতেই আমার শোরুমে আল্লাহর রহমতে বহুত কাস্টমার আছে, অনলাইন বাদও অফলাইন বহুত কাস্টমার আছে, আসলে কাস্টমার নিয়ে যায়। কিন্তু আজকে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে ভাই বাংলা মানে ঢাকা যারা আসে, যারা আসতে পারতেছে না, ঢাকার বাইরে আছে, তারা তো মনে করেন যে এগুলো নিতে পারতেছে না আমাদের কাছ থেকে।
হুম
এই ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে কিন্তু এই বর্তমানে কিন্তু বৃষ্টি বর্ষাকাল চলতেছে, এই বৃষ্টির কারণে কি দেখা যায় কি আপনার কিন্তু সাথে সাথে কিন্তু ধুইতে ধুয়ে কিন্তু ওয়াশটা কিন্তু করতে পারছেন করতে পারছেন না, বা হান্ড্রেড প্রপারলি
হুম হুম একটা কাপড় ধুয়ে দেওয়ার পরে দেখা গেল যে তিন দিন লাগে যায় একটা কাপড় পরে শুকাইতেই।
শুকাইতে,
তো ওয়াশিং মেশিন নিলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট কাপড় পরিষ্কার করে আপনি শুকনো কাপড় পরতে পারবেন।
হ্যাঁ এটা পরিষ্কার করতে পারবেন। এবং সব থেকে বড় কথা অনেকে বলবে ভাই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ই হবে ড্রাই হবে, হান্ড্রেড পার্সেন্ট ড্রাই কোনোটাই হবে না। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ হবে, hundred hundred wash হবে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেটা কোম্পানিতে আছে, কোম্পানি থেকে হয় seventy five percent dry শুকাইতে কিন্তু যাবে আপনি।
hundred percent wash আর ড্রাই হবে কত পার্সেন্ট? মানে seventy five percent শুকায় দিবে আর কি।
জাস্ট আপনি আয়রন করে কিন্তু শার্টটা আপনি পরতে পারবেন অথবা প্যান্টটা আপনি পরতে পারবেন।
তাহলে একটা দেখলাম সাত কেজি, আরেকটা কত কেজি? এটা
এটা এটা আছে সাত কেজি আছে, আর একটা আছে আপনার যে আট কেজি, এটা হবে আট কেজির।
আট কেজি,
আট কেজি লুকটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর এটা হবে ব্ল্যাক সাড়ে দশ কেজি, এটা একটু বড়, লোকজন বেশি, দশ বারো জন লোক আছে, আপনি এটার ভিতরে কিন্তু সাড়ে দশ কেজি কিন্তু প্রোডাক্ট দিতে পারবেন বা কাপড় দিতে পারবেন আপনি।
একটু ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আপনার লিকুইডটা আছে, এখানে জাস্ট লিকুইডটা দিয়ে দেবেন অথবা ডিটারজেন্টটা দিয়ে দেবেন, কাজ শেষ।
হুম হুম
এখানে অপারেটিং সিস্টেমগুলো আছে, আপনি অপারেটিং দিতে পারবেন। আর এটা যেটা আছে এটা হাইড্রোলিক, কোম্পানি থেকে এটা পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং হোম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
পাঁচ বছরের হোম সার্ভিস একদম। কোনটার দাম কত হবে ভাই?
বা এটার দাম কিন্তু সব দেওয়া আছে, কিন্তু আমাদের অনলাইন প্রাইস সব দেওয়া আছে, তারপরও ওয়েবসাইট ঢুকলে কিন্তু প্রাইসগুলো পেয়ে যাবেন।
মানে হায়ারের ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি প্রাইসটা দেখতেই পারবেন।
এটা যেটা সাড়ে দশ কেজি যেটা আছে, এটা আমাদের রেট হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
হুম
এখানটায় আপনার ডিসকাউন্ট পাবেন, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাঁচ পার্সেন্ট।
কোম্পানি থেকে নিলে একদম একদম ফিক্সড দাম নিতে হবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
হুম হুম
এখান থেকে আপনার আটশো নিরানব্বই টাকা হলেও হবে না কিন্তু।
হুম হুম
হ্যাঁ, আপনাদের কাছ থেকে পাবেন বিয়াল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে
এবং আট কেজির যারা নেবেন এটা রেট হচ্ছে তেত্রিশ হাজার নয়শো টাকা, মাইনাস হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাবেন বত্রিশ হাজার দুইশো পাঁচ টাকা, বত্রিশ হাজার দুইশো।
বত্রিশ হাজার দুইশো। আচ্ছা,
এবং যারা সাত কেজির এটা নেবেন, এটার দাম হচ্ছে আপনার আঠাইশ হাজার চারশো টাকা, মাইনাস পাঁচ পার্সেন্ট, ছাব্বিশ হাজার নয়শো আশি টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা কিন্তু নিতে পারবেন, পাঁচ পার্সেন্ট নিতে পারবেন।
আঠাশ হাজার চারশো টাকা। এটা হলো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
এছাড়াও যারা অনলাইনে নেবেন, অনলাইনে যারা প্রোডাক্টটা ক্রয় করবেন আমাদের ফোন করলে জানাবেন, আমরা কিন্তু স্পেশাল আপনার জন্য ডিসকাউন্ট এখন থেকে যাবে,
হুম হুম মানে কেউ যদি না আসতে চায় সেক্ষেত্রে আরো স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে নাকি?
স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আছে। এবং আরেকটা কথা বলে, বলা ঠিক না তারপর বলে দিলাম, জাস্ট ঢাকা এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আপনারা দিবেন, সারা বাংলাদেশে ডেলি আপনার fitting charge free, সারা বাংলাদেশ
Fitting charge free. আচ্ছা, ডেলিভারি চার্জটা শুধু আপনাদের লাগবে, আর ফিটিং করতে কোনো চার্জ লাগবে না।
আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা, কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলা, দোকান নাম্বার আপনার অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই, এবং আপনার সরাসরি আমাদের ডিসপ্লে কিন্তু ছিয়ানব্বই সাতানব্বই নম্বর দোকান আছে, এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু ওয়াশিং মেশিনের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।